আল্লাহু আকবার, আল্লাহু
গৌরবোজ্জ্বল একটি জাতি হচ্ছে মুসলিম জাতি। কেন আজ তারা দুর্বল হয়ে গেল? কিভাবেই তারা বর্তমান অবস্থায় এসে পৌঁছালো? যে মুসলিমরা একসময় সারা বিশ্বের অধিকাংশ অঞ্চল অঞ্চল শাসন করেছে, আজ তাদের শক্তি কোথায় গেল? ইতিহাসের আলোকে এই বিশ্লেষণটি আমরা করব, সবাই দেখতে থাকুন। পনেরোশো শতকে বিশ্বের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে ছিল মুসলিম সাম্রাজ্য। ভারতে ছিল মুঘল সাম্রাজ্য, ইরানে ছিল পারস্য সাম্রাজ্য, আর ইউরোপে ছিল অটোম্যান সাম্রাজ্য। এই সাম্রাজ্যগুলো সারা পৃথিবীর একটি বৃহৎ অংশ শাসন করেছে। তারপর কিভাবে এই সাম্রাজ্যগুলো পতন হয়ে গেল আর মুসলমানরা দুর্বল হয়ে থাকলো, চলুন জেনে নিই। ষোলোশো শতকের শেষ দিক থেকেই ইউরোপের দেশগুলো সামরিকভাবে শক্তিশালী হয়ে যাচ্ছিল, আর তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই সতেরোশো সাতান্ন সালে ভারতবর্ষে প্রথম ব্রিটিশ সাম্রাজ্যবাদের সূচনা ঘটে। এদিকে সতেরোশো উনানব্বই খ্রিস্টাব্দ থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপের প্রাণকেন্দ্র ফ্রান্সে ঘটে যায় ফ্রেঞ্চ বিপ্লব। আর এভাবেই ইউরোপের যে রাজনৈতিক পরিস্থিতি তা দ্রুত পাল্টাতে থাকে। ফরাসি বিপ্লবের পর ইউরোপ এবং বলকান অঞ্চলগুলোর অধিবাসীদের মধ্যে জাতীয়তাবাদ চেতনা গড়ে ওঠে। পাশাপাশি তারা সামরিক অর্থনৈতিক দিক দিয়েও শক্তিশালী হয়ে ওঠে। পক্ষান্তরে মুসলিম সাম্রাজ্যগুলো আভ্যন্তরীণ সমস্যায় পর্যবসিত হয়। বিশেষ করে মুঘল সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য ছিল বিশাল ভৌগোলিক এলাকা নিয়ে। অটোমান সাম্রাজ্য ছিল পূর্ব ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এবং এর অধিবাসীরা ছিল বিভিন্ন ধর্ম ও জাতিগোষ্ঠীতে বিভক্ত। তাই ফরাসি বিপ্লবের পর আঠারো শতকের প্রথম দিকেই অটোমান সাম্রাজ্য বিদ্রোহের সম্মুখীন হয়। বেশ কয়েকটি জাতিগোষ্ঠী অটোমান শাসন থেকে বেরিয়ে আসার জন্য বিদ্রোহ এবং স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হয়। ওই সময় অটোমান সাম্রাজ্যের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিল রাশিয়ান সাম্রাজ্য এবং রাশিয়ান সাম্রাজ্যের সহযোগিতায় আঠারোশো চার খ্রিস্টাব্দে সর্বপ্রথম সার্বিয়ানরা বিদ্রোহ করে। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে গিয়ে সার্বিয়া অটোমান সাম্রাজ্য থেকে স্বায়ত্তশাসন লাভ করে। এরই ধারাবাহিকতায় জাতীয়তাবাদের চেতনায় উৎসাহিত হয়ে গ্রিকরাও অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হয় আঠারোশো একুশ খ্রিস্টাব্দে। এখানে গ্রিকদেরকে পেছন থেকে সহায়তা করে রাশিয়া ও ফ্রান্স। ফলশ্রুতিতে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে গ্রিকরা অটোমান সাম্রাজ্য থেকে স্বাধীনতা লাভ করে।
এবং একই সময় ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে এবং ব্রিটিশ সাম্রাজ্য ভারত থেকে ব্যাপক ব্যবসা বাণিজ্যের মাধ্যম এবং লুটপাটের মাধ্যমে সম্পদ আহরণ করে। আর এভাবেই মুসলিম সাম্রাজ্যগুলো ওই সময় দুর্বল হতে শুরু করে। এদিকে গ্রিকদের স্বাধীনতা লাভের প্রায় পঁচিশ বছরের ভিতরে আবারও রাশিয়ান সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, যে যুদ্ধটি ক্রিমিয়ার যুদ্ধ নামেই পরিচিতি লাভ করে। এবং ইউরোপে ব্যালেন্স অফ পাওয়ার ঠিক রাখতে যে এই যুদ্ধে আবার ইংল্যান্ড এবং ফ্রান্স অটোমান সাম্রাজ্যকে সরাসরি সহযোগিতা করে এবং তাদের সহযোগিতার ফলে এই যুদ্ধে অটোমান সাম্রাজ্যরা জয়লাভ করে। মূলত ফ্রান্স এবং ব্রিটিশদের সহযোগিতায় যুদ্ধ জয়লাভ করলেও অটোমান সাম্রাজ্যের সূর্য অস্তমিতর দিকেই ছিল। এদিকে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বসনিয়া হার্জেগোভিনাও অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধের ডাক দেয় এবং অটোমান সাম্রাজ্যের সুলতান এই স্বাধীনতা যুদ্ধকে প্রতিহত করতে ব্যাপকভাবে সেনাবাহিনী মোতায়েন করে। যুদ্ধে বেশ কিছু খ্রিস্টানরা মারা গেলে রাশিয়া এই অত্যাচার বন্ধের দাবি তুলে সরাসরি যুদ্ধে নিজেদেরকে নিয়োজিত করে এবং ইংল্যান্ড এবং ফ্রান্সের ওই সময় সহযোগিতা লাভ করে। ফলে এই যুদ্ধে ব্যাপকভাবে পরাজয় ঘটে অটোমান সাম্রাজ্যের। এই যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে অটোমান সাম্রাজ্য থেকে রোমানিয়া, সার্বিয়া, মন্টিনিগ্রো, হার্জেগোভিনা তারা স্বাধীনতা লাভ করে এবং বলকান অঞ্চলের এক বিশাল অংশ অটোমান সাম্রাজ্য হারিয়ে ফেলে। আর এভাবেই এই সাম্রাজ্যটি নিঃশেষ হতে থাকে, দুর্বল হতে থাকে। এদিকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে অটোমান সুলতান তার নিজের আভ্যন্তরীণ আন্দোলনের মুখোমুখি হয়, যে আন্দোলনটির নাম ছিল তরুণ তুর্কিদের বিপ্লব। এবং তরুণ তুর্কিদের বিপ্লব এবং দাবি অনুযায়ী তখন সুলতানদের ক্ষমতা সীমিত হয়ে যায় এবং সংবিধান স্থগিত করে একটি প্রজাতন্ত্রের মতো চলতে থাকে অটোমান সাম্রাজ্য। এরই মধ্যে উনিশশো চোদ্দ সালে ঘটে যায় প্রথম বিশ্বযুদ্ধ। আর এই বিশ্বযুদ্ধে প্রথম সংগঠিত হয় অস্ট্রিয়া জার্মানির সাথে রাশিয়া, ফ্রান্স এবং ইংল্যান্ডের। এবং যেহেতু রাশিয়া ওই জোটে যোগদান করে, সেহেতু অটোমান সাম্রাজ্য জার্মানি এবং অস্ট্রিয়ার পক্ষে যুদ্ধে যোগ দেয়। এবং প্রথম বিশ্বযুদ্ধে জার্মান জোটের পরাজয় ঘটলে অটোমান সাম্রাজ্য ভেঙে মধ্যপ্রাচ্য এবং বলকান অঞ্চলে প্রায় নতুন করে বিশটি রাষ্ট্রের সৃষ্টি হয়। আর এভাবেই সুদীর্ঘ চারশো বছরের একটি সাম্রাজ্য ভেঙে পড়ে এবং মুসলিমরা দুর্বল হতে থাকে।
পরিশেষে আমরা এটাই বলতে পারি, সতেরোশো শতকের দিকে ইউরোপ যেভাবে সামরিক এবং শিল্পের দিক দিয়ে এগিয়ে যায়, ঠিক ততটাই পিছিয়ে পড়ে অটোম্যান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যরা। আর এরই ফলশ্রুতিতে সেই শক্তিকে ব্যবহার করে ব্রিটিশরা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করে এবং তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে থাকে। আর তাদের অর্থনৈতিক শক্তিশালী হওয়ার কারণে কিন্তু মুসলিম সাম্রাজ্যগুলো দুর্বল হতে থাকে এবং এক পর্যায়ে তারা ভেঙে পড়ে, মুসলমানরা আরও দুর্বল হয়ে যায়। আজকে যে মুসলমানদের এই অবস্থা মূলত এইসব কারণেই। আজ যদি মধ্যপ্রাচ্য তুরস্ক সাম্রাজ্যের অধীনে থাকতো, তাহলে ভেবে দেখুন কত তেল সম্পদ, খনিজ সম্পদের মালিক হতো মুসলিমরা। এবং এই সম্পদ কিন্তু এখন মুসলিমদের বৃহত্তর স্বার্থে কাজে লাগতো। আজ যে ইহুদিদের আগ্রাসন, ওই দুর্বলতার ফলেই কিন্তু আজকের আগ্রাসন চলছে। তাই আমরা আশা করি আবারও কোনো একদিন মুসলিমদের গৌরব ফিরে আসবে, আবারও মুসলিম শাসকরা তাদের শক্তি ফিরে পাবে এবং মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে পৃথিবীকে শাসন করবে।